নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা রান্না নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে কাঁঠাল দানা, আমরা এখানে কাঁঠাল দানাই বলি, কেউ কেউ বীজও বলে। তো যাই হোক, আমি এখানে কিছুটা পরিমাণ কাঁঠাল দানা নিয়েছি। আর উপরের যে খোসাটা থাকে না, সেই খোসাগুলো কিন্তু ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এখানে কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না, তাই এখানে এই কাজটা আগেই করতে হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই কাঁঠালের দানাগুলো দেখলে খুব ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। তো খুব মানে কি বলবো, কষ্ট হয়, মা বাবা তো নেই, তো তখন মারা পুড়িয়ে দিতেন, তো সেই পোড়া কাঁঠাল দানা আমরা খেয়েছি, দারুণ লাগে। তো আমার মতো কে কাঁঠাল দানা পোড়া খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এবারে এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর একটা একটা করে নেব, নিয়ে এইভাবে কিন্তু কাঁঠালের দানাগুলোকে গ্রেট করে নেব। তো যখন গ্রেট করা হয়ে যাবে তখন কত সুন্দর একটা দেখতে লাগবে দেখুন। আর আমি যে রেসিপিটা বানাতে চলেছি, মানে কি বলবো, মাছ মাংসকেও হার মানাবে। হ্যাঁ জানি মাছ মাংসের স্বাদ আলাদা, আর যাই রান্না করি মাছ মাংসের মতো হয়ই না, তবু বলবো অনেকটা মানে কি বলবো মাছ মাংসকেও হার মানিয়ে দেবে একবার যদি এই রেসিপিটা বানানো যায়। তো দেখুন, কথা বলতে বলতে সমস্ত কাঁঠালের দানাগুলো আমি গ্রেট করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, পুরো একদম জিরে রাইস ভাতের মতো লাগছে না দেখতে। তো সমস্ত কাঁঠালের দানাগুলো গ্রেট করে নিয়েছি, এবারে আপনাদেরকে দেখাবো। তো এটাকে আমি সাইড করে দেবো। এখানে এবার একটা ছোট পাত্র নিয়েছি বা থালা নিয়ে নিলাম। এখানে এবার দেখুন, এখানে 100 গ্রাম মুসুরির ডাল আছে। ডালটা কিন্তু যে যার পছন্দ মতো নিতে পারেন, মুসুরির ডাল, মুগের ডাল, মটর ডাল, ছোলার ডাল এগুলো নিতে পারেন। তো এখানে মুসুরির ডালটাই বলবো ভালো লাগবে, টেস্টের জন্য ভালো লাগবে। তো এখানে যে ডালটা বেটেছিলাম 100 গ্রাম, আর একটু নরম করে বাটা হয়েছে। এবারে যেহেতু এখানে আমি একটু জল ব্যবহার করব না, তাই এখানে একটু নরম করেই বাটা হয়েছে। এবারে গ্রেট করা কাঁঠালের দানাগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, এবারে কালারের জন্য একটু হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো একেবারেই অপশনাল। এবারে দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো স্বাদের জন্য। এবারে সমস্ত কিছু দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো এখানে জল আমি ব্যবহার করলাম না, যেহেতু আমার জল লাগবে না। মুসুরির ডালটা একটু নরম করে বাটা হয়েছে, তাই এখানে আমার জলটা লাগবে না। আর ডোটা এখানে একটু শক্ত do ready করবো আমি। তো এইভাবে করে আগে ভালো করে মেখে নিতে হবে। তো মাখানোটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা শক্ত একটা do ready করেছি। এবার এটাকে আমি সাইড করে দেবো, আর এটাকে কোনো রেস্টে রাখার কোনো দরকার নেই। এবারে এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো স্টিলের হোক বা অ্যালুমিনিয়ামের হোক, যে কোনো পাত্র নিতে পারেন। এবারে একটু তেল ব্রাশ করে নেব, নিয়ে এবারে মিশ্রণটিকে দিয়ে দেবো। যাতে করে তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে না নিচে লেগে যায়, তার জন্য এখানে একটু তেল ব্রাশ করে দেওয়া হচ্ছে। এবারে সমস্ত মিশ্রণটিকে দিয়ে দেব।
তো এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে ভালো করে কিন্তু চামচের সাহায্যে আমি এইভাবে একটু চেপে চেপে দেবো, যাতে না করে একটু কোনো জায়গায় কোনো কিছু না ফাঁকা থাকে। তাই এখানে এইভাবে একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হচ্ছে। দেখুন দেওয়া হয়ে গেছে। এবারে আগে থেকেই আমি জল গরমটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। এবারে এটাকে বসিয়ে 7 মিনিটের মতো আমার লেগেছে। আর এই যে চিত্রটি আছে এটাকে একটু চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়। এবারে এটাকে ঠান্ডা অবস্থায় কিন্তু কাটতে হবে, একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি কেটে নেব। আর গরম অবস্থায় কাটলে কি হয়, সবটা কিন্তু ঘেঁটে যেতে পারে, নরম থাকে তো, তাই এখানে একটু ঠান্ডা করে নেওয়া অবশ্যই দরকার। এবারে একটু ছুরি দিয়ে আমি আগে বড় বড় করে পিস করে কেটে নিচ্ছি, তারপরেই কিন্তু আমি ছোটো ছোটো করে কাটবো। একটু আগে না বড় করে কাটলে, ছোটো করে কাটলে আগে উঠবে না। তো দেখুন একেবারেই ঘাটে কত সুন্দর উঠে যাচ্ছে। এবারে দেখুন যে মোলটাই যে করেছিল না সেটা একটু লেগে যায়নি। এবারে এগুলোকে আমি আরও একটু পিস করে নেব, একেবারে পনির যেমন আমরা পিস করি সে পনিরের মতো করে পিস করে নিচ্ছি। তো সমস্ত পিস করা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন। তো এবারে এটাকে সাইড করে এখানে একটা কড়া বসিয়ে জিরে ফোড়ন দিয়ে তেল, মানে পরিমাণ মতো তেলটা কিন্তু দিতে হবে। জিরে ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজ কুচি, টমেটোর কুচি, ক্যাপসিকাম কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বা টেস্টের জন্য বলতে পারেন, অল্প একটু লবণ দিয়ে ভালো করে একটু ভেজে ভেজে নিতে হবে। এবারে স্বাদ মতো আদা রসুন বাটা দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। যখন কাঁচা গন্ধটা চলে যাবে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু লবণ। এবারে দিয়ে ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কাসুরি মেথি না থাকলে ধনে পাতা কুচিয়ে দিতে পারেন, হাতের কাছে না থাকলে আর কি করা যাবে বলুন। কিন্তু কাসুরি মেথি দিলে আলাদা টেস্ট হয়, আর ধনে পাতা দিলে কিন্তু একটু আলাদা টেস্ট হবে। তো এবারে যখন ভালোভাবে কষানো যাবে পরিমাণ মতো টক দই দিয়েও কিন্তু ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু আস্তে রাখতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে যায় মশলা থেকে ততক্ষণই কিন্তু ভালো করে কষাতে হবে। কষানোটা খুবই দরকার। দেখুন মশলা থেকে যখন তেল ছেড়ে এসে তখনই কিন্তু পরিমাণ মতো জল দিয়ে লবণ দিয়ে গ্রেভিটা যখন ফুটে যাবে এবারে ডাল পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে এবার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। এবারে যখন হয়ে যাবে তখন এবার উপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। গরম মশলা বাটাও দিতে পারেন, গুঁড়োও দিতে পারেন। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো নমস্কার।